নেত্রকোনার দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে বিজয়ী হয়েছেন শারমিন আক্তার কাকলি। আটই মে বুধবার রাতে ভোট গণনা পরবর্তী প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বেসরকারিভাবে তাকে নির্বাচিত ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তপন চন্দ্র শীল। এর আগে এদিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে টানা ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে শারমিন আক্তার কাকলি হাঁস প্রতীকে পঁচিশ হাজার পাঁচশো ছয় ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাকিয়া সুলতানা জবা ফুটবল প্রতীকে ভোট পেয়েছেন বিশ হাজার নয়শো আটান্ন ভোট। এছাড়াও আরেক প্রতিদ্বন্দ্বী তহুরা বেগম কলস প্রতীকে ভোট পেয়েছেন তেরো হাজার আটশো একাশি ভোট। দুর্গাপুর উপজেলায় মোট কেন্দ্রের সংখ্যা একষট্টিটি। একষট্টিটি কেন্দ্রে এক লাখ নিরানব্বই হাজার চারশো সত্তর জন ভোটার রয়েছে। ভোট দিয়েছেন বাষট্টি হাজার নয়শো বিরানব্বই জন ভোটার। বৈধ ভোটের সংখ্যা ষাট হাজার তিনশো পঁয়তাল্লিশ। বাতিল হয়েছে দুই হাজার ছয়শো সাতচল্লিশ ভোট।